সূরা আল ইমরান আয়াত নম্বর সাত। আল্লাহ বলছেন, তিনি তোমার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন, এর কিছু হলো ইন্দ্রগ্রাহ্য আয়াত, এগুলো কিতাবের মূল বা মা, আর অন্যগুলো অতীন্দ্রিয়। অতঃপর যাদের মনে বক্রতা রয়েছে তারা ফিতনা ছড়ানো এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে অতীন্দ্রিয়গুলোর পিছনে লেগে থাকে, অথচ আল্লাহ ছাড়া অন্য কেউ এর অর্থ অর্থাৎ প্রকৃত অর্থ বা ব্যাখ্যা জানেন না। এ আয়াতে অত্যন্ত পরিষ্কারভাবে কোরআনের আয়াত সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। তথ্যগুলো হলো, এক, আল কোরআনের আয়াত দুভাগে বিভক্ত, ইন্দ্রগ্রাহ্য অর্থাৎ মুহকামাত এবং অতীন্দ্রিয় অর্থাৎ মুতাশাবিহাত। এর মধ্যে ইন্দ্রগ্রাহ্য আয়াতগুলো হলো কোরআনের মা তথা মূল আয়াত। আল কোরআনে মূল ইন্দ্রগ্রাহ্য আয়াত প্রায় পাঁচ শত। আর মূল ইন্দ্রগ্রাহ্য আয়াতের বক্তব্য বোঝানো বা তার প্রতি বিশ্বাস দৃঢ় করার জন্যে বিভিন্ন কাহিনী বর্ণনা করা বা উদাহরণ দেওয়া হয়েছে। এগুলোকে বলা হয় আমসাল, কেচ্ছা, কাহিনী ইত্যাদি। এই আয়াতগুলো হলো মুহকামাত আয়াতের সাহায্যকারী বা সহায়তাকারী আয়াত। কোরআনে এ ধরনের আয়াতের সংখ্যা সবচেয়ে বেশি। ইন্দ্রগ্রাহ্য আয়াতগুলোর বক্তব্য অত্যন্ত সহজ ও স্পষ্ট আরবি শব্দের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। মূল ইন্দ্রগ্রাহ্য আয়াতে বর্ণনা করা হয়েছে ইসলামের আকীদা, বিশ্বাস, উপাসনা, ফারায়েজ, চরিত্রগত বিষয় এবং আদেশ নিষেধ সমূহ। দ্বিতীয়, অতীন্দ্রিয় আয়াতের প্রকৃত অবস্থা তথা ব্যাখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তৃতীয় কথা হলো এই আয়াতে অতীন্দ্রিয় আয়াতের ব্যাখ্যা করা চেষ্টাকারীগণ মনে বক্রতা ধারণকারী তথা দুষ্ট মানুষ, কারণ এতে বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কিছু ঘটবে না। অতীন্দ্রিয়গুলো প্রধানত দুভাগে বিভক্ত। এক, ওই সকল আয়াত যার বক্তব্য বিষয়টি মানুষ কখনো দেখেনি, স্পর্শ করেনি বা স্বাদ গ্রহণ করেনি, অর্থাৎ মানুষের ইন্দ্রিয়ের বাইরের বিষয়, যেমন আল্লাহর আরশ, ফেরেশতা, বেহেশত, দোজখ, সিদরাতুল মুনতাহা ইত্যাদি। দুই, কিছু কিছু সূরার শুরুতে কয়েকটি অক্ষর বিশিষ্ট যে শব্দটি ব্যবহার করা হয়েছে সে শব্দগুলো হলো যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ, ইয়াসিন ইত্যাদি। উপরের তথ্যগুলো জানার পর এ কথা স্পষ্ট করে বলা যায় যে অতীন্দ্রিয় আয়াত সম্পর্কে আল কোরআনের প্রত্যক্ষ বক্তব্য হলো প্রথম বা এক, অতীন্দ্র আয়াতের প্রকৃত ব্যাখ্যা শুধু আল্লাহ জানেন, মানুষের পক্ষে তা বোঝা সম্ভব নয়। দুই, যে সকল অতীন্দ্র আয়াতের অর্থ হয় সেগুলোতে আল্লাহ একটি বিষয় যেভাবে যতটুকু বলেছেন বিষয়টি সেভাবে ততটুকু জেনে এবং বিশ্বাস করে নিয়েই ক্ষান্ত থাকতে হবে। তিন, অতীন্দ্র আয়াতের ব্যাখ্যা বের করার জন্যে তার পিছনে লেগে থাকা, অর্থাৎ তা নিয়ে চিন্তা গবেষণা করা একটি কুটিল শয়তানি বা ফেতনা সৃষ্টির কাজ তথা গুনাহার কাজ। আয়াতখানিতে কোরআনের আয়াতকে ইন্দ্রগ্রাহ্য অতীন্দ্রিয় দুভাগে বিভক্ত করে অতীন্দ্রিয় আয়াত সম্পর্কে কিছু তথ্য প্রত্যক্ষভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাই আয়াতখানি থেকে ইন্দ্রগ্রাহ্য আয়াত সম্পর্কে যে পরোক্ষ তথ্যগুলো বের হয়ে আসে তা হলো, প্রথম, ইন্দ্রগ্রাহ্য আয়াতের প্রকৃত অর্থ ব্যাখ্যা আল্লাহ তো জানেনই, মানুষের পক্ষেও তা বোঝা বা বের করা সম্ভব। দুই, ইন্দ্রগ্রাহ্য আয়াতে আল্লাহ একটি বিষয় যেভাবে ও যতটুকু বলেছেন বিষয়টি সেভাবেও ততটুকু জেনে নিয়ে ক্ষান্ত দিলে চলবে না, বিষয়টি নিয়ে চিন্তা গবেষণা করে তার বিস্তারিত ব্যাখ্যা বের করার চেষ্টা করতে হবে। তিন, ইন্দ্রগ্রাহ্য আয়াতের ব্যাখ্যা তাফসির জানা বা বের করার চেষ্টা করা একটা নেকির কাজ। চতুর্থ, ইচ্ছাকৃতভাবে ইন্দ্রগ্রাহ্য আয়াতের সাধারণ অর্থও না বুঝে পড়া বড় গুনাহের কাজ।